রোজা রেখে যেসব কাজ আমাদের কখনো করা যাবে না, রোজা রেখে এই কাজগুলো থেকে সবসময় আমাদেরকে বিরত থাকতে হবে, সাবধান থাকতে হবে। এই কাজগুলো কখনো আমাদের করা যাবে না। যদি আমরা রোজা রেখে এই কাজগুলো করি, আমাদের রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, আমাদের রোজাগুলোর হক আদায় হবে না, আমাদের রোজাগুলোর অঙ্গহানি হবে, ক্ষতি হবে, আমাদের রোজাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ কারণে রোজা রেখে যে সমস্ত কাজ করা যাবে না, আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমরা রোজা রাখবো, এই রোজা হলো আল্লাহ তাআলার জন্য আমরা রাখবো, এর প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা বান্দাদেরকে দিবেন। তো আল্লাহ তাআলা যে ইবাদতের প্রতিদান নিজ হাতে দিবেন, সেই ইবাদতটা যেন আমাদেরকে একনিষ্ঠভাবে, খালিসভাবে, ত্রুটিমুক্তভাবে আমরা যেন রাখতে পারি, পালন যেন করতে পারি, এই ইবাদতটা যেন আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই কামনা করি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, রোজা রেখে যেসব কাজ করা যাবে না, যেসব কাজ করলে আমাদের রোজার অঙ্গহানি হয়ে যাবে, ক্ষতি হবে, ত্রুটিযুক্ত হবে। এক নম্বরে হলো রোজা রেখে কখনো আমাদের হারাম কাজ করা যাবে না, অবৈধ কোনো কাজ করা যাবে না, কোনো খারাপ কাজ আমাদের কখনো করা যাবে না। যে কাজগুলো ইসলাম সমর্থিত নয়, এই কাজগুলো আমাদের কখনো করা যাবে না। তো রোজা রেখে হারাম কাজ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা বলা, চগলখড়ি করা, পরনিন্দা করা, জেনা করা, পরনিন্দা করা, চগলখড়ি করা, মানুষকে ওজনে কম দেওয়া, মানুষকে ঠগানো, মানুষের ফসলের ক্ষতি করা, বিভিন্ন অপরাধমূলক কাজ আছে। এই রোজা রেখে আমাদের কখনো এই অপরাধমূলক কাজগুলো কখনো করা যাবে না। খারাপ কাজ আমাদের কখনো করা যাবে না। এই কাজগুলো করা হলো হারাম, সুদ খাওয়া হলো হারাম, ঘুষ খাওয়া হলো হারাম, মানুষের চুরি করা হলো হারাম, ডাকাতি করা হলো হারাম, মানুষকে ওজন কম দেওয়া হলো হারাম, মানুষের গীবত করা, পরনিন্দা করা, চগলখড়ি করা, এগুলো কি সম্পূর্ণভাবে হারাম। তো রোজা রেখে কখনো এই হারাম কাজগুলো আমাদের কখনো করা যাবে না। এরপরে দ্বিতীয় নম্বরে রোজা রেখে আমাদের যে কাজ করা যাবে না সেটি হলো পাপের কাজ করা, গোনার কাজ করা, অপরাধমূলক কাজ করা আমাদের কখনো করা যাবে না। পাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটা হলো রোজার হক। রোজার অনেকগুলো হক রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হক হলো পাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আপনি আমি রোজা রাখি, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যে রোজা রাখো, এই রোজা রাখার উদ্দেশ্য হলো তোমাদের ভিতরে যেন আল্লাহর ভয় যেন অর্জন হয়, আল্লাহর ভয় যেন আমরা, আল্লাহর ভীতি যেন আমরা অর্জন করতে পারি। এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে রোজা দান করেছেন, রোজা আমাদের জন্য রাখা ফরজ করে দিয়েছেন। তো একটা মুমিন, একটা ইমানদার ব্যক্তি তখনই সে সঠিক পথে চলতে পারবে, তখনই সে হারাম কাজ বাদ দিতে পারবে, তখনই সে আল্লাহর রাস্তায় চলতে পারবে যখন তার ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহ ভীতি থাকবে, খোদা ভীতি থাকবে। কিন্তু আপনার আমার ভিতরে যদি তাকওয়া যদি না থাকে, তাহলে আপনি আমি কখনো সঠিক পথে চলতে পারবো না। এ কারণে রোজা রেখে কখনো আমাদের পাপ কাজ করা যাবে না। 3 নম্বরে রোজা রেখে যে কাজ আমাদের কখনো করা যাবে না, আমাদেরকে বিরত থাকতে হবে, সেটি হলো ফরজ গোসলে কখনো গড়িমসি করা যাবে না, কখনো দেরি করা যাবে না। আমাদের এই এবং ফরজ গোসলের সময় আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। দেখা গেল আপনি রোজা আছেন কিন্তু আপনার স্বপ্নদোষ হয়েছে, এই অবস্থায় আপনাকে ফরজ গোসল করতে হবে। তো ফরজ গোসল করার সময় আপনাকে সাবধান থাকতে হবে, কারণ গোসলের ফরজ হলো তিনটা, তার মধ্যে দুইটা ফরজ এমন রয়েছে যে দুইটা ফরজের সময় আপনার গড়গড়া সহিত কুলি করতে হয়, আপনার এই জায়গা পর্যন্ত পানি নিয়ে আসতে হয়। দ্বিতীয় নম্বর, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হয়। তো এই দুই জায়গায় পানি নিতে গিয়ে দেখা গেল যে আপনি অসাবধান হলেন, সতর্ক থাকলেন না, তখন দেখা গেল আপনার গড়গড়া করতে গিয়ে আপনার পানি ভেতরে চলে গেল। হ্যাঁ, এরপর নাকে পানি নিতে গিয়ে দেখা গেল যে আপনার পানিটা ভেতরে চলে গেল। তো এই জায়গায় আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, সবসময় সাবধান থাকতে হবে। কখনো অমনোযোগী হয়ে ফরজ গোসলের সময় আমাদের কখনো এইরকম কাজ করা যাবে না। আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থেকে আমাদেরকে এই গোসলের ফরজ দুইটা আদায় করতে হবে। এরপরে রোজা রেখে আমাদেরকে যে সমস্ত কাজগুলো করা যাবে না সেটি হলো উজু করার সময় আমাদেরকে সাবধান থাকতে হবে। রোজা রেখে উজু করার সময় আমাদেরকে সাবধান থাকতে হবে, কারণ উজু করার সময় আমরা অনেকে আছি এরকম করে কুলি করি যখন আমার মুখে পানি নেই। তো এই পানি নিলে, এরকম করে পানি নিলে দেখা গেল আপনার আমার পানিটা ভেতরে চলে গেল, দেখা গেল ভুলে আপনার হয়েছে, কিন্তু আপনি জানা সহ, জানার পরেও আপনি এরকম কাজ করলেন, তাহলে আপনার পানি ভেতরে চলে গেলে আপনার রোজাটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই কারণে আমাদের কখনো উজু করার সময় আমাদের কখনো অমনোযোগী হওয়া যাবে না, উদাসীন হওয়া যাবে না, মনোযোগের সহিত আমাদের উজু করতে হবে। এরপরে হলো ইচ্ছাকৃত বমি করা। কোনো মানুষ যদি রোজা রাখার পর ইচ্ছাকৃতভাবে যদি সে বমি করে, তাহলে সাথে সাথে তার রোজাটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। এই কারণে রোজা রেখে কখনো আমাদের ইচ্ছাকৃতভাবে বমি করা যাবে না, সেটা কম হোক বা বেশি হোক। এরপর রোজা রেখে কখনো যে কাজটা করা যাবে না, যেটা হলো হারাম, সেটা হলো মিথ্যা কথা বলা। রোজা রেখে কখনো আমাদের মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কোনো কাজ করা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। রোজা রেখে কোনো মানুষ যদি মিথ্যার সাথে সম্পর্ক রাখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার খানা পিনা কোনো কিছু বর্জন করা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই, অর্থাৎ ওই মানুষটা রোজা রাখবে না। যে মানুষটা মিথ্যা বলে তার রোজা রাখার কোনো কি নাই, দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষটা চগলখড়ি করে, গীবত করে, যে মানুষটা পরনিন্দা করে, ওই মানুষটার কি রোজা রাখার কোনো দরকার নাই। তার রোজাটা বিদীর্ণ হয়ে যায়, তার রোজাটা ভঙ্গ হয়ে যায় যদি সে রোজা রাখার পর মিথ্যা বলে, গীবত করে, চগলখড়ি করে, পরনিন্দা করে। এই কারণে রোজা রেখে আমাদের কখনো এই সমস্ত কাজগুলো করা যাবে না। এবং রোজা রেখে দেখা যায় অনেক মানুষ আপনার সাথে ঝগড়া করতে চাইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা রোজাদার, তোমাদের সাথে কেউ যদি ঝগড়া যদি করতে চায়, তর্ক যদি করতে চায়, তাহলে তুমি তাকে একটা কথাই বলবা, আমি রোজাদার, আমি রোজা আছি। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আমাদেরকে রোজা রাখা অবস্থায় আমাদেরকে সতর্ক হয়ে চলতে হবে, সতর্ক হয়ে প্রত্যেকটা কাজ করতে হবে, নতুবা আমাদের রোজাগুলো সমস্যার কি হতে পারে, সম্মুখীন হতে পারে এবং আমাদের রোজাগুলো হানি হতে পারে, অঙ্গহানি হতে পারে। কারণ আপনার আমার হাতের রোজা আছে, মুখের রোজা আছে, কানের রোজা আছে, চোখের রোজা আছে, পায়ের রোজা আছে, কলবের রোজা আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু কি আছে, স্বতন্ত্র আলাদা রোজা আছে।
কিন্তু আপনি আমি যদি এই রোজাকে যদি এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি খারাপভাবে যদি ব্যবহার করি, তাহলে কি আপনার হাতের রোজা চলে যাবে, মিথ্যা কথা বললে আপনার মুখের রোজা চলে যাবে, খারাপ জিনিস শুনলে কান দিয়ে আপনার কানের রোজা চলে যাবে, খারাপ জিনিস চোখ দিয়ে দেখলে আপনার কি চোখের রোজা চলে যাবে, জবান দিয়ে আপনার হারাম খেলে কি হবে, আপনার জবানের রোজা চলে যাবে। তো এরকম আমাদেরকে রোজা রেখে এই সমস্ত কাজ আমাদের কখনো করা যাবে না।